পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেছেন, আমি তো সৃষ্টি করেছি মানুষকে শ্রেষ্ঠতম অবয়বে। এরপর অন্যত্র রয়েছে মানুষ সৃষ্টিগতভাবেই দুর্বল। আল্লাহ এই মানুষকে শিক্ষা দিয়েছেন যা সে জানত না, কিন্তু মানুষের মন কুচিন্তায় পূর্ণ। আল্লাহ বলেছেন, মানুষের অন্তরের কুচিন্তা সম্বন্ধে আমি অবহিত। আর আল্লাহ মানুষকে শ্রমনির্ভর করেই সৃষ্টি করেছেন। আল্লাহ চান মানুষ একটু বোঝার চেষ্টা করুক কি থেকে তাকে সৃষ্টি করা হয়েছে। অন্যত্র আল্লাহ এর উত্তর দিচ্ছেন, মানুষ কি দেখে না আমি তাকে শুক্র বিন্দু থেকে সৃষ্টি করেছি? অথচ অনেক আশা ও গর্ব করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছিলেন। ফেরেশতারা আশঙ্কিত হয়ে প্রতিপালককে বলেছিল, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে অশান্তি ঘটাবে ও রক্তপাত করবে? মানুষ সৃষ্টি সম্পর্কে ফেরেশতাদের এই আশঙ্কা প্রসঙ্গে আল্লাহ ছোট্ট একটি উত্তর দিয়েছিলেন, আমি যা জানি তোমরা তা জানো না। এ ব্যাপারে প্রতিপালকের দুটি শর্ত ছিল মানুষের প্রতি। প্রতিপালক মানুষকে বলেছিলেন, এক, তোমরা আমার এবাদত করবে, আর দুই, আমার কোনো শরিক করবে না। এ দুটি বিষয়ে আল্লাহ তাআলা খুব স্পর্শকাতর প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তিনি বলেন, মানুষের মধ্যে এরপর যারা এসব বিষয়ে অকৃতজ্ঞ হবে তারা সত্য ত্যাগী বলে পরিগণিত হবে। কিন্তু আল্লাহ জানতেন মানুষ এসব ব্যাপারে খুব মতভেদ করবে, আর এজন্য তিনি শেষ পর্যন্ত মানুষকে একটি মাত্র জাতি হিসেবে রাখেননি। যদিও মানুষ ছিল একই জাতি, কিন্তু মানুষের মধ্যে মতভেদ সৃষ্টি হয়েছিল, অথবা মানুষই মতভেদ সৃষ্টি করে। শুধু তাই নয়, মানুষ নিজের ধর্মকেও বহু ভাগে ভাগ করেছে। মানুষ সৃষ্টি করার পর আল্লাহ তাআলার একটি বড় পর্যবেক্ষণ হলো মানুষ খুব তর্ক করে। আল্লাহ খোদের সঙ্গে বলেছেন, মানুষ প্রকাশ্যে তর্ক করে, আল্লাহর ক্ষমতা সম্বন্ধে অদ্ভুত কথা বানায়। অন্যত্র আল্লাহ শুক্র থেকে মানুষ সৃষ্টি করেছেন, অথচ দেখো সে প্রকাশ্যে তর্ক করে। আবার মানুষের মধ্যে কেউ কেউ আল্লাহ সম্পর্কে তর্ক করে। তাদের না আছে জ্ঞান, না আছে পথের নির্দেশনা। আমি মানুষের জন্য এই কোরআনে বিভিন্ন উপমা দিয়ে আমার বাণী বিশদভাবে বয়ান করেছি, অথচ মানুষ এসব বেশিরভাগ বিষয়ে তর্ক করে। মানুষের একটি চারিত্রিক বৈশিষ্ট্য হলো মানুষ মহান আল্লাহ ও তার সৃষ্টি সম্পর্কে উদাসীন। বিভিন্ন সময়ে বিপদ আপদে পরীক্ষায় মানুষের এই উদাসীনতা ধরা পড়ে। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের এই উদাসীন চরিত্রের কথাও তুলে ধরেছেন। মানুষ সৃষ্টির চেয়ে আকাশ ও পৃথিবী সৃষ্টি করা তো আরও কঠিন। অবশ্য বেশিরভাগ মানুষ এটি জানে না। আল্লাহর প্রকৃতির কোনো পরিবর্তন নেই, এই সরল ধর্ম, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। সার্বভৌমত্ব তারই, এবাদত করার জন্য আল্লাহ ছাড়া আর কেউ নেই। অতএব তোমরা মুখ ফিরিয়ে কোথায় চলেছ?
মানুষ তো নিজের উপর বড় জুলুম করে থাকে, আর সে বড়ই অজ্ঞ। সকল কাজেই আল্লাহর অপ্রতিহত ক্ষমতা, কিন্তু অনেক মানুষ তা জানে না। আর স্রষ্টা এবং তার সৃষ্টি সম্পর্কে উদাসীনতার কারণে মানুষ বিভ্রান্ত হয়। সেজন্য আল্লাহ জিজ্ঞেস করেছেন, হে মানুষ, তোমাকে কিসে তোমার মহান প্রতিপালক সম্পর্কে বিভ্রান্ত করে রাখল? মানুষ বরাবরই সীমা লঙ্ঘন করে, কারণ মানুষ মনে করে সে অভাবমুক্ত সন্দেহবাদী চরিত্রের মানুষ। মানুষের একটি প্রবণতা হলো মানুষ খুব সন্দেহপ্রবণ, সব কিছুতেই তার সন্দেহ, সেটি স্রষ্টা কিংবা সৃষ্টি যাই হোক। সন্দেহবাদী মন মানুষকে ক্ষতিগ্রস্ত করে তুলছে। আল্লাহ বলেছেন, তিনিই তোমাদের মাটি থেকে সৃষ্টি করেছেন, তারপর একটি কাল পর্যন্ত নির্দিষ্ট করেছেন। আর একটি নির্ধারিত সময়সীমা আছে যা তিনিই জানেন। হে মানব জাতি, পুনরুত্থান দিবস সম্পর্কে তোমাদের সন্দেহ। মানুষ খুব অস্থির ও তাড়াহুড়া করে। আল্লাহর দৃষ্টিতে মানুষ স্বভাবগতভাবে অস্থির এবং তাড়াহুড়া খুব পছন্দ করে। এ বিষয়টিও পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিবৃত করেছেন। মানুষ যেভাবে ভালো চায়, সেভাবে মন্দও চায়। মানুষ তো খুব দ্রুততা ও তাড়াহুড়া প্রিয়। মানুষ তো সৃষ্টি হয়েছে ভীরুরূপে, অথবা স্বভাবগতভাবেই মানুষ অস্থির।